এই দুনিয়ায় একটু চালাক না হলে সব লুটে নিয়ে যাবে, তাই এই নিনজা টেকনিকটা ফলো করছে আর কি। অফারটা যখন বিয়ের আসে তখন আমার বন্ধু কল্পনা থেকে ঘুরে এসে যা করলো। এবার অফারটা যখন প্রেমের আসে তখন আমার বন্ধু যা কল্পনা করে। বান্ধবী আমার এত প্রতিভা নিয়ে রাতে ঘুমায় কেমনে?
আওয়ামী লীগ আর বিএনপির কি ঝামেলা এগুলো তো বুঝি না, রাজনীতি অতটা বুঝি না। তো যেইটুকু বুঝি যেটাই হচ্ছে ভালো হচ্ছে না, শুধু রাস্তাঘাট সুন্দর হচ্ছে আর সুন্দর সুন্দর বিল্ডিং হচ্ছে, আর জামা কাপড় তো দাম অনেক বাড়ছে, যে কোনো জিনিসেরই দাম অনেক বাড়ছে। যেমন হচ্ছে পানিপুরি, পানিপুরি না ভেলপুরি, যেটা আগে বিশ টাকা প্লেট ছিল এখন তিরিশ টাকা নেয়। তো এটা আমাদের জন্য অনেক বড় ক্ষতি।
ও তাহলে বুঝলাম রাজনীতি প্রীতি কিছুই না, আসল ব্যাপার হলো ভেলপুরির দাম বাড়ছে, এটাই মূল বিষয়।
আমি পারি না আর পারি না।
এইসব কারণে আজও সিঙ্গেল আছি ভাই। যদি বিয়ের চক্করে ফেসে যায় তাহলে এই দিনটা আমাকে দেখতে হবে শিওর আমি। আরে ভাই এটা ফ্যানের পাকা, তাই বলে তার সাথে যা খুশি তাই করবি, সে তো বদলা নিবেই।
আসলে সব বন্ধু খারাপ হয় না, কিছু বন্ধু আমার বন্ধুদের মতো লুচ্চাও হয়।
ওরে বন্ধু, তুই এটা লাইভে এসে না বললেও পারতিস। ভাই এটা শুধু বাংলাদেশে সম্ভব। এখন আমি চিন্তা করছি রিক্সাওয়ালার কাছ থেকে কত টাকা টোল নিল। ও এখানে তো দেখছি ড্যান্স চলছে, না মানে গ্রামের মহিলাদের একটু ঝগড়া চলছে আর কি। এটা আপনার কোন বান্ধবীর শ্বশুর হতে পারে, তার নামটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। মানুষ যখন স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখে তখন আর কি।
বাঙালির মুখ বলে কথা, একটু এদিক থেকে ওদিক হলে এমনই হবে, কিছু করার নাই। বিয়ের পরে কোন কোন আপুরা এইভাবে শাশুড়ির কাছে পৃথিবীর শ্রেষ্ঠ বৌমা থাকবেন তারা একটু কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন।
পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে ছেলেদের জন্য দুটি বিয়ে করা বাধ্যতামূলক, তা না হলে পেতে হয় শাস্তি। সেই দেশটির নাম হলো এরিত্রিয়া।
চল বন্ধু ওই দেশে চলে যাই, বাংলাদেশে থেকে তো একটাও বিয়ে করতে পারলাম না, তাহলে বাংলাদেশে থেকে লাভ কি? তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আমরা আগে থেকে শুনেছি সবুরে বলে লেওয়া ফলে, যে সবুরে বলে লেওয়া ফলে গ্রামগঞ্জে।
হ্যাঁ, কি সবুরে লেওয়াটা কি?
আমার বাল।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো শুধুমাত্র আপনাদের হাসিতে অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির মাদের করা এমনই কিছু অস্থির কাজকর্ম যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার interesting video।
Fair and Lovely and Fair and Lovely.
Fair and Lovely's new name is now Glow and Lovely. Fair and Lovely is now Glow and Lovely. Why? Because more than just brightness, now get H D Glow. Presenting Glow and Lovely.
Fair and লাভলির যে এত গুণাগুণ, এই ভিডিওটি না দেখলে জীবনে বিশ্বাসই করতাম না। হ্যাঁ ঠিকই আছে ভাই, এত কষ্ট করে পড়ালেখা করে লাভ কি, বোতল কুড়াই খাবো।
স্বপ্ন এখন বলা যাবে না।
কি বলবো ভাই, স্বপ্ন যদি এই জায়গাতে থাকে তাহলে জীবনে তো কোনোদিন সাকসেসফুলি হতে পারবো না।
জান, এমন কিছু বলো যেটা শুনে আমার হার্টবিট বেড়ে যায়।
জান, আমি তো টাকা আনতে ভুলে গেছি।
এবার তো বোন তোর শুধু হার্টবিটই বাড়বে না, হার্টও বাইরে চলে আসতে পারে।
যদি সুযোগ থাকতো বাংলাদেশ থেকে কিছু একটা বাদ দেওয়ার, তাহলে তুমি কি বাদ দিতা? পড়ালেখা বাদে।
পড়ালেখা বাদে শেখ হাসিনা রে।
আমি শিওর এই ছেলে বিএনপির ভবিষ্যৎ এমপি।
গরু চুরি করে মাসে ইনকাম তার লাখ টাকা। নগদে টাকা পাওয়া যায় বলে পছন্দ তার গরু চুরি। পাঁচ বছর ধরে চলছে তার এই পেশা।
মাসে লাখ খানেকটা ইনকাম হয়। পরে যদি ধরা খায় তাহলে সব জায়গায়। গরু দেখলে বাইরে থাকলে আপনি ঘোরাফেরা করলে চুরি করতে মন চায়। পাঁচ বছর ধরে অনেক গরু চুরি করতেই না, এই দু একটা করি আর এমনি জেলেই থাকি বেশিরভাগ।
বর্তমানে মেসি খুব জ্বালায় আছে, সে নাকি গরু চুরি করতে পারছে না। তবে মেসির ফ্যানরা কমেন্টে এসে আমাকে আবার গালি দিবেন না, কারণ ভিডিওটা আমি তৈরি করিনি, কোন এক অস্থির বাঙালি এইভাবে মিলিয়েছে।
My inspiration. Next question.
আপুর ইন্সপিরেশনটা না বলতে পারলেও আমারটা আমি বলছি। এই ভিডিওতে আপনারা একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্টের কারণে নেক্সট ভিডিও বানাতে ইন্সপিরেশন পাবো।
আপনাকে যদি যে কোনো একটা ফুড সারা জীবনের জন্য খাওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কোন ফুডটা চুজ করবেন?
I would eat my boyfriend.
আচ্ছা, ছেলেরা আবার কবে থেকে খাওয়ার জিনিস হলো এটা তো বুঝলাম না, কি করে বুঝবো? এটা আপুরাই ভালো বুঝবে। বন্ধু যখন ভালোবেসে টিকটকার মেয়েকে বিয়ে করে তখন আর কি। আরে বোন, চার্জারটা কোথায় দিয়েছিস সেটা তো আগে দেখ, তারপর নয় ফোনটা চেক কর।